আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার এই যে ফ্রিজটা, আমার অনেক ফ্রিজটা অনেক দিন হয়ে গেছে বয়স। আমি আগে আমার স্টিকার ছিল, মানে আমার নাম দিয়া, এখন স্টিকারটা অনেক পুরানো হয়ে গেছে। তাই যে আমার এই ফ্রিজটা কোম্পানির পক্ষ থেকে আমার এই ফ্রিজটাকে আবার নতুন করে স্টিকার লাগাই দিয়েছে। সবাই দেখুন, আমি এই দেখেন <clears throat> last পর্যন্ত আমার ফ্রিজের স্টিকার লাগানো হয়ে গেছে। পনেরো বছর পর কুলার কোম্পানি থেকে আমি স্টিকার পাইলাম, এত বড় স্টিকার পাই নাই। কাম কি আর একটু করছে, মেলা কাম করছে। ওইবারে কাম করে গেছে আর আমার কাম দিয়ে গেছে ভাই। এই দেন ফ্রিজ স্টিকার লাগাইছে, আর কি পরিমাণ ময়লা করছে দেন। এই ময়লা আমার ফুসে করতে করতে আমার ওখানকার তেজপাতা বেরিয়ে যাবে। দেন কি পরিমাণ ময়লা করছে দেন, এত ময়লা, মানে অনেক ময়লা। কারণ এই যে আমার এই ফ্রিজটা পুরান ছিল, পুরান ফ্রিজটার মধ্যে স্টিকার লাগাইলাম, খুব ভালো লাগতো জিনিসটা। সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে সব সকল সকল দোকানদারের যারা ব্যক্তিগত ফ্রিজ আছে, মালিকানা ফ্রিজ আছে, তাদেরকে বললে স্টিকার কোম্পানি কোম্পানি আসারকে বললে অবশ্যই স্টিকার আপনাকে দিবে দুদিন আগ পাস, আর এটা আপনার উপকার হবে। স্টিকার আমরা যারা ফরেন ফ্রিজ আছে তাদের অনেক সমস্যা আছে, সাপ পড়ে গেছে, মানে কষ্টে উঠে গেছে, জং পড়ে গেছে, কোম্পানি স্টিকার লাগাই দিব, এরকম সৌন্দর্য হবে, খুব ভালো হবে। তো সকলকে বলি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেকটা দোকানদারের কাছে যাতে ভিডিওটা যায়, যাতে তাদের একটু উপকার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।